আমরা বলে এসেছি যে সব জায়গাতে কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা দেওয়া সম্ভব নয়, রাজ্য পুলিশের এত মানে ক্ষমতা নেই, এত সংখ্যাও নেই যে তারা নিরাপত্তা দিতে পারে। সুতরাং কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা সেই সব জায়গাতে দেওয়া হোক যেগুলো সেন্সিটিভ বুথ, সেখানে যারা বিএলওরা নিযুক্ত থাকবেন তাদেরকে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা দিয়ে তারা যাতে ডিউটিটা করতে পারেন তার ব্যবস্থা করা হোক। আর অলরেডি হুমকি শুরু হয়েছে।
কিরকম হুমকি আসছে সেগুলো?
হুমকি বলতে নাম বাদ দিলে পরে এলাকা ছাড়া করতে মানে করে দেওয়া হবে, পরিবারকে দেখে নেওয়া হবে, স্কুলে চাকরি করতে হবে বা অফিসে চাকরি করতে হবে, সেগুলোকে আমরা বুঝে নেব, এইসব বিষয়গুলো আছে।
হুম,
সুতরাং
এগুলো নিয়ে আপনারা বিডিও বা এসডিওর কাছে কখনো যাচ্ছেন এই হুমকিগুলো নিয়ে?
আমরা গিয়ে পরে বললে পরে সেগুলো কাজ হয়নি, সেই জন্য সরাসরি নির্বাচন কমিশনকে বলা হয়েছে। আজকে আমাদের সংগ্রামী যৌথ মঞ্চ
কি ধরনের কথা বলে বিডিও এবং এসডিওরা, কি ধরনের কথা বলে যখন আপনারা বলেন তখন তারা পাত্তাই দেয় না।
না না খুব একটা পাত্তা দিতে খুব খুব একটা পাত্তা দিতে তারা চান না। সেই কারণের জন্য এইবারে আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে একটা হেল্প ডেস্ক খুলছি, যেখানে এই রাজ্যের বিএলওরা যিনি যেখানেই কাজ করুন না কেন তার যে কোনো ধরনের সমস্যা যদি হয় আমাদেরকে ফোন করলে পরে, আমাদেরকে কাছে যদি মানে অভিযোগ জানায়, তার পরিচয়পত্র, তার পরিচয়টা গোপন রেখেই আমরা সরাসরি সেই অভিযোগ
হুম হুম এই যে এই মহিলা ঘটিত কেসের কথা আপনি বললেন, যেটা শুরুতেই বললেন, এই ধরনের ঘটনাগুলো যখন দাগিয়ে দেওয়া হচ্ছে তখন তো আপনারা নিশ্চয়ই বলছেন যে এর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, তখনও কি একই রকম ভাবে বিডিও বা এসডিও নিয়ে লিপ্ত?
অধিকাংশ ক্ষেত্রেই শাসক দলের বাইরে গিয়ে কাজ করার ক্ষমতা খুব মানে কম আধিকারিকের আছে, সেটা আমরা কার্যক্ষেত্রে দেখি।
হুম,
কিছু কিছু যে ব্যতিক্রম হয় না সেটা বলছি না, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই।
আপনার ক্ষেত্রে কি হয়েছিল?
দেখুন, আমার ক্ষেত্রেও তো আমি আন্দোলন করার জন্য হয়েছে, আমি বিএলও ডিউটি করার জন্য তো নয়, আমার বিরুদ্ধে প্রচুর কেস হয়েছে।
কিরকম কেস দেওয়া হয়েছে আপনার বিরুদ্ধে মহিলা ঘটিত?
নারী ঘটিত মামলা, আমরা পাণ্ডবেশ্বরে একটা ডেপুটেশন দিতে গিয়েছিলাম, সেখানে ওখানকার লোকাল এমএলএ মানে তত্ত্বাবধানে এই কাজটা হয়েছিল। পরপর দুটো নারী ঘটিত মামলা দেওয়া হলো। একটাতে অভিযোগ হলো আমি নাকি তার শ্লীলতাহানি করেছি, তারপরেরটাতে দেওয়া হলো যে তার পেটে বাচ্চা ছিল সেটাকে নাকি আমি নষ্ট করে দিয়েছি, মানে লাথি মেরে নষ্ট করে দিয়েছি, অথচ দুজন মহিলার কাউকে আমি চিনিও না, আমি ঘটনাস্থলে ছিলামও না। মানে এই ধরনের। তারপর আমাকে হাইকোর্ট থেকে আবার মানে জামিন মঞ্জুর হয় এবং আলটিমেটলি এখন not to arrest high court দিয়ে রেখেছে, অর্থাৎ কোনো মামলাতেই আমাকে আর এখন মানে নিতে পারবে না, যেহেতু ধারাবাহিকভাবে মামলা চলছিল আর কি।
মানে এই পর্যায়ে পৌঁছে গেছে যে নাম বাদ দিলে মহিলা ঘটিত কেস দিয়ে দেওয়া হবে। মানে যত রকম ভাবে চাকরি, পরিবার, নিজের কার্যক্ষেত্র সেগুলোকে সমস্ত ছেড়ে দিয়ে এবার চরিত্রকে আটকানোর চেষ্টা করা হচ্ছে, মানে সমাজে যেন এই মানুষটার মাথা তুলে দাঁড়াতে না পারে।
এই ঘটনা কিন্তু ধারাবাহিকভাবে ঘটছে, মানে হয়তো খবরে আসে না সেটা যে শুধুমাত্র বিএলওকে কেন্দ্র করে তাই নয়, যেসব শিক্ষক শিক্ষিকারা বা যেসব সরকারি কর্মচারীরা সরকারের বিরুদ্ধে মুখ খুলছেন তাদের বিরুদ্ধে কিন্তু এরকম অভিযোগ আসছে। মানে ভুয়ো কেউ মহিলা একজন থানাতে গিয়ে এফআইআর করে দিল, এবার পুলিশ তখন সক্রিয় হয়ে গিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে শুরু করলো। মানে এই ঘটনা কিন্তু ঘটে চলেছে ধারাবাহিকভাবে। এবার তারপরে হয়তো তাকে আপোষ করে নিয়ে গিয়ে
আচ্ছা, আমাকে একটা কথা বলুন, যদি কোনো মহিলা বিডিও হয় তার সঙ্গেও কি একই কাজ করা হচ্ছে?
সে ঘটনা তো ঘটেছে অনেক জায়গাতেই।
কি ধরনের, আমি একটুখানি জানতে চাই।
মানে বিডিওদের বিরুদ্ধেও তো সেই ঘটনার, যারা সরকারের কথা মতো চলেনি তাদের ঘটনা তো ঘটেছে, আপনারা তো সেটা জানেন।
হুম, আপনার আপনাদের সঙ্গে তো রয়েছেন মহিলা বিডিও, অনেকে বিএলওর, অনেক মহিলা বিএলও রয়েছেন, তাদের সঙ্গেও কি এই ধরনের ঘটনা ঘটছে?
হ্যাঁ, দেখুন, অধিকাংশ বিডি এখনো পর্যন্ত সেরকম ঘটেনি, কিন্তু আমাদের আশঙ্কা যে তারা যদি সঠিকভাবে কাজটা করেন তাহলে তাদের বিরুদ্ধেও একই ধরনের,
মানে বিডিওদের কাছে গেলে কিছু হবে না?
হবে না বলতে তাদের ক্ষমতা তো সীমিত, মানে এই যে প্রশাসন যন্ত্র নবান্নের বিরুদ্ধে লড়াই করার মতো ধক কজন বিডিও দেখাতে পারবেন সেটাও তো বুঝতে হবে। আমরা সেই কারণের জন্যই সংগঠনগতভাবে একটা হেল্প ডেস্ক তৈরি করে তাদের অভিযোগগুলোকে, তাদের অসুবিধার জায়গাগুলোকে সরাসরি নির্বাচন কমিশনের কাছে পৌঁছে দিতে চাই, এবং যদি প্রয়োজন পড়ে আদালতে দ্বারস্থ হতেও আমাদের কোনো মানে বাধবে না আর কি, আমরা সেই প্রস্তুতিও নিয়ে রেখেছি।
ঠিক। হুম। আপনারা সাহায্য পাচ্ছেন? বিডিও, এসডিও বা ডিএমদের সাহায্য কি পাচ্ছেন? তারা কি আপনাদের সাহায্য করছে?
অনেক ক্ষেত্রেই সেটা পাওয়া যাচ্ছে। আবার কিছু কিছু জায়গাতে এমন অভিযোগও এসেছে যে ট্রেনিংগুলোতে আনঅফিসিয়ালি বলে দেওয়া হয়েছে যে খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, যেমন আছে সেরকম থাকতে দিন, এরকম অভিযোগ আমাদের কাছে এসেছে। বহু জায়গাতে এরকম অভিযোগ এসেছে যে শাসক দলের পার্টি অফিসে বিএলওদেরকে ডেকে পাঠানো হয়েছে প্রশাসনের মাধ্যমে যে আপনারা আসুন, কিভাবে কি কাজটা করবেন না করবেন আমরা বুঝিয়ে দেব। যদিও তাদেরকে সরকারিভাবে ট্রেনিং দেওয়া হয়েছে, তারপরেও এই ঘটনা ঘটেছে। সুতরাং এটা চলছে। কোথাও কোথাও আবার পার্টির মিটিংয়ে মানে তাদের অনুগত সরকারি কর্মচারীরা বলছেন যে যাতে আমাদের লোকজনরা বেশি করে বিএলওর জায়গাতে ঢুকতে পারে সেই চেষ্টাটা করুন, তাদের মানে সেই রকম ভিডিও আমাদের কাছে আছে।
হুম হুম।
সব মিলিয়ে পরিস্থিতিটা খুব একটা সুখকর নয়, যথেষ্ট ঘোরালো পরিস্থিতি। আর অন্য রাজ্যে কিভাবে SIR হয়েছে সেই অভিযোগ মানে সেই উদাহরণ কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একদমই খাটবে না। তার কারণটা হচ্ছে এখানে গ্রাসরুট লেভেলে যেভাবে নোংরা পলিটিক্স হয় এবং প্রতিহিংসার পলিটিক্স হয় সেটা কিন্তু অন্যান্য রাজ্যে বিরল।
কেন?
এই ঘটনা আপনি কোথাও দেখবেন না যে কোথাও একজন বিএলও বিহারের SIR হলো সেখানে গিয়ে মার খেয়েছেন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে আমি বলে যাচ্ছি, অন ক্যামেরা বলে যাচ্ছি, SIR টা শুরু হতে দিন, বহু বিএলও শারীরিকভাবে আক্রান্ত হবেন।
তাহলে নিরাপত্তা কোথায়?
এবং
বিএলও তো তাহলে এই কাজটা করবেন কেন নিজেদের ঝুঁকি নিয়ে?
এই কথাটাই তো আমাদের কথা। এই যে বিএলওরা অনিচ্ছুক হচ্ছে তার একটা বড় অংশের কারণ হচ্ছে সেই ভয়ের জায়গা থেকে, একটা বড় অংশের কারণ যে তারা মেডিকেলি আনফিট আছে তাই সেখান থেকে বাদ নাম বাদ দিতে বলছে। আবার আরেকটা বড় অংশের কারণ যে তারা চলে গেলে পরে ধরুন একটা স্কুলে, একটা প্রাথমিক স্কুলে তিনজন শিক্ষক আছেন, তিনজনকে ডিউটি দেওয়া হয়েছে, দুজন ডিউটিটা অ্যাকসেপ্ট করে নিয়েছেন, একজন নিতে চাননি।
হুম।
হয়তো প্রধান শিক্ষক বলছেন যে আমি নিতে আমি নিলে পরে স্কুলটা চলবে কিভাবে। সেখানেও নির্বাচন কমিশন গোঁ ধরে বসে আছে যে না, তাকেও কাজটা দিতে হবে। এই জায়গাতেই দড়ি টানাটানিটা চলছে। সুতরাং নির্বাচন কমিশনকেও অনুরোধ করব যে পুরো ব্যবস্থাটাকে সচল রেখে যাতে এই কাজটা করা যায় তার দায়িত্বও তারা নিক।
অর্থাৎ আপনি বলছেন এই যে এই পুরো কর্মকাণ্ডটা হচ্ছে, নির্বাচন কমিশনের কাছে সেই তথ্যটা যাচ্ছে না যে স্কুল থেকে যদি আমি তিনজনকেই তুলে নিই তাহলে স্কুলে পড়াশোনাটা চলবে কি করে? এই তথ্যটা কি নির্বাচন কমিশনের কাছে যাচ্ছে না, নাকি জেনে শুনে করছে?
এক না, এই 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 তথ্যটা একদম উপর পর্যন্ত যাচ্ছে না, সেটা ডিএম এর নিচে পর্যন্ত, সেটা ডিএমরাই চাপছে, এসডিও ডিএম বিডিওরা চাপছে, এবং সেখানে তারা ইগোতে নিচ্ছেন যে মানে যেমন মুখ্যমন্ত্রী বলেন যে এরা তো আমার অনুগত কর্মচারী, এদের আবার ডিএ চাইবে কি, এদের আবার অধিকার কি, ঠিক একই রকমভাবে ডিএমরাও সেই কথাটা মনে করে যে এরা তো আমার অনুগত কর্মচারী, এদিকে যা বলবো তাই করতে হবে, তাতে কোনো ব্যবস্থা যদি উল্টে যায় তাতে পাল্টে দাও, কোনো সমস্যা নেই।
কে চেপে দেওয়ার চেষ্টা করছে? ঠিক। হুম হুম।
এমনও ঘটনা ঘটছে যে ধরুন কোনো একজন প্রধান শিক্ষককে ডিউটি দেওয়া হয়েছে, তিনি বলছেন যে আমার বুথে অন্য লোক আছে, আমি তার নাম ঠিকানা দিয়ে দিচ্ছি, সেই লোককে নিয়ে এসে হাজির করে দিচ্ছে যে আমার নামটা জায়গাতে এই নামটা দিন, কারণ আমি চলে গেলে পরে স্কুলটা বন্ধ হয়ে যাবে। সেখানেও নাম কাটা হচ্ছে না, সেই অভিযোগও কিন্তু আমাদের কাছে আছে এবং তার স্পেসিফিক অভিযোগ আছে, লিখিত অভিযোগ দিয়েছে, তারপরেও কোনো ব্যবস্থা হয়নি, সেরকম উদাহরণ আমাদের কাছে আছে।
তখন আপনারা কি করছেন যখন এই ধরনের হুমকিগুলো আসছে? তখন আপনাদের তো কোথাও গিয়ে তো একটা ভয় কাজ করছে যে আমি এখান থেকে বেরোতে পারবো তো, বা এই কাজটা শেষ করার পর আমার চাকরিটা থাকবে তো?
এইসব ক্ষেত্রে নির্বাচন কমিশন ইলিগাল কাজ করছে এবং আমাদের যে আইনজীবীদের টিম আছে তারা তাদের যে শোকজ আসছে সেই শোকজের উত্তরগুলো লিখে দিচ্ছেন।
কতজন বিএলওকে এখনো পর্যন্ত শোকজ করা হয়েছে?
আমাদের কাছে আমাদের যোগাযোগে থাকা যেসব বিএলওরা
ছশোর কাছাকাছি একটা সংখ্যা আমরা জানতে পারছি সূত্র মারফত। আপনার কাছে কি তথ্য রয়েছে?
আমাদের আমাদের সাথে যোগাযোগে থাকা সেই সংখ্যাটা প্রায় ছশোর কাছাকাছি হবে, যাদেরকে মানে যারা আমাদের সাহায্য চেয়েছেন যে আমাদের আমরা চলে গেলে স্কুলটা চলবে না, বা যারা বলেছেন যে আমার মেডিকেল ইস্যু আছে, আমরা দেখেছি যে জেনুইনলি মেডিকেল ইস্যু আছে, যারা বলছেন যে আমি সিঙ্গেল সাবজেক্ট টিচার, সুতরাং আমি চলে গেলে পরে কাজটা করতে পারবো না, মানে আমার স্কুলটার পঠন পাঠন বন্ধ হবে, তাদের পাশে আমরা আছি এবং তাদের পাশে থেকে পরে এই কাজগুলো করছি।
আচ্ছা, হুম হুম হুম
যদি প্রয়োজন পড়ে এইসব মানুষদের জন্য যদি নির্বাচন কমিশন কোনো মানে ব্যবস্থা নিতে চায়, তখন আমরা কোর্টে গিয়ে সেটাকে চ্যালেঞ্জ করব।
একজন বিএলও আমাদের স্টুডিওতে এসেছিলেন গত সপ্তাহে, স্বপন বাবু, স্বপন মণ্ডল। তিনি বলছেন যে তাকে বলে দেওয়া হচ্ছে যে নাম যদি বাদ আপনি না দেন তাহলে আপনার এই বাইকটা থাকবে না, একটা চার চাকা গাড়ি হয়ে যাবে। কি কি ধরনের প্রলোভন আসছে বিএলওদের কাছে?
না, সেরকম অভিযোগ এখনো পর্যন্ত আমাদের কাছে এখনো নথিভুক্ত হয়নি। আমাদের আজকে হেল্প ডেস্কটা খুললে পরে তারপর নথিভুক্ত, আমাদের কাছে এখনো পর্যন্ত যে অভিযোগগুলো এসেছে যে <clears throat> মানে একটু সাবধানে কাজটা করতে, যাতে খুব বেশি করে নাম বাদ না।